আপনি কি গ্যাস সিলিন্ডার নিয়ে চিন্তিত? আপনি কি গ্যাস রান্না করতে চিন্তিত? আপনি কি আপনার গ্রামবাসীদের নিয়ে চিন্তিত? আপনি কি আপনার গ্যাস সিলিন্ডার কেনা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, আপনাদের মাঝে
আমরা নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ধোঁয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন ডাবল ফ্যানে ডাবল চুলা। যেসব ভাইরা আসলে চাচ্ছেন যে ডাবল ফ্যান দিয়ে চুলাগুলো ব্যবহার করবেন, তারা কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। যেসব ভাইরা আসলে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, টেনশনে রান্না করতে পারতেছেন না, তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলা ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের গ্যাস লাগবে না, কোনো রকমের ধোঁয়া হবে না, কোনো রকমের কালি হবে না, একদম নিশ্চিন্তে কিন্তু ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, যে কোনো চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মুখ রাখা আছে, দেখেন কত সুন্দর লার্কি দেওয়ার জন্য মুখ রাখা আছে। চাইলে কিন্তু এই মুখ দিয়ে আপনারা বড় বড় লার্কি দিতে পারবেন। যেসব ভাইরা প্রোডাক্টগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে কিনতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। অনেক ভাইরা আসলে বলেন যে এই চুলাগুলো আমরা কীভাবে পাবো, কীভাবে কিনবো, তারা কিন্তু চাইলে একদম নিশ্চিন্তে কিন্তু বাসায় বসে থেকে কিন্তু এই চুলাগুলো অর্ডার করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটি সিঙ্গেল স্কোয়ার মডেল চুলা। এই চুলাগুলোতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি রেগুলেটর সিস্টেম আছে। চাইলে কিন্তু আপনারা রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে বাড়াতেও পারবেন। পাশাপাশি দেখেন এই আনআপডেট মডেল চুলাতে কিন্তু লার্কি দেওয়ার জন্য কত সুন্দর একটি গ্রুপ রাখা আছে। এই গ্রুপ দিয়ে কিন্তু আপনারা চাইলে খুবই সুন্দরভাবে লার্কি দিতে পারেন। এই যে দেখেন আমাদের সবগুলো চুলাতে কিন্তু এই সিস্টেম করা আছে। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চুলা আনআপডেট। যেসব ভাইরা এই আনআপডেট চুলাগুলো ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে খুবই সুন্দরভাবে অর্ডার করতে পারেন। পাশাপাশি যেসব ভাইরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের কারখানায় এসে জ্বালিয়ে দেখে কিন্তু এই চুলাগুলো আসলে নিয়ে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল ম্যাজিক চুলা। প্রিয় দর্শক, যেসব ভাইরা আসলে চিন্তা করতেছেন যে আমরা আসলে এই অ্যাডাপ্টারগুলো কোথায় পাবো বা কি করে পাবো, চাইলে কিন্তু ও আলাদাভাবে অর্ডার করেই কিন্তু আমাদের কাছ থেকে এই অ্যাডাপ্টারগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 15 ইঞ্চি চুলার একটি অ্যাডাপ্টার। পাশাপাশি যেসব ভাইরা আসলে বার্নার নিয়ে চিন্তিত তারা কিন্তু চাইলে এই বার্নারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই বার্নারগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এসএস দিয়ে তৈরি। যেসব ভাইরা আসলে বার্নারগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে বার্নারগুলো অর্ডার করতে পারেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি কমার্শিয়াল চুলার এসএস বার্নার।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু কত সুন্দর একটি হোটেল রেস্টুরেন্টের জন্য সুন্দর একটি ছোট্ট একটি আইটেমের চুলা দেখতে পাচ্ছেন একটি, এটা কিন্তু 15 ইঞ্চি চুলা। যেসব ভাইরা 50 থেকে 60 জন মানুষের রান্না করতে চান তারা কিন্তু চাইলে আমাদের এই কাছ থেকে এই 15 ইঞ্চি চুলাটি অর্ডার করে নিতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটি চুলা, বড় বড় লারকি দেওয়ার জন্য আলাদা মুখ রাখা আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের চুলার কারখানাতে কিন্তু চুলাগুলো আসলে আমরা এখানেই তৈরি করি, এখান থেকেই আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি। এটা দেখতে পাচ্ছেন 24 ইঞ্চি চুলা, এই চুলাটি কিন্তু কাজ চলতেছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে খুবই সহজে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশের মধ্যে স্টেকফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কোয়ার সিঙ্গেল চুলা, ডাবল চুলার, বাসাবাড়ির চুলার বার্নার।